আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ছেচল্লিশতম পর্বে পর্ব হচ্ছে খাঁড়া যেরের মাস্ক, ছেচল্লিশতম দিন। তো খাঁড়া যেরের মাস্ক কীভাবে করবেন, তো চলুন তাহলে আপনাদেরকে শিখিয়ে দিই। তার আগে যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা একেবারেই নতুন আসছেন শুধু আরবি শেখার জন্য, তারা অবশ্যই প্রত্যেকটা পর্ব দেখে আসবেন। আর প্রত্যেকটা পর্বই আরবি শেখার জন্য আপনার গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা পর্ব দেখবেন শুরু থেকে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে শব্দ দিয়ে খাঁড়া যেরের মাস্ক করব। বাজের বি, হা খাঁড়া যের হি, বিহি। বাজের বি, আইন হা জবর আহ, বি আহ, দাল জের দি, বি আহ দি, হা খাঁড়া যের হি, বি আহ দিহি, বিহি, বি আহ দিহি। লাম জের লি, নুন ফা জবর নাফ, সিন জের সি, লিনাফসি, হা খাঁড়া যের হি, লিনাফসিহি। ইয়াসিন জবর ইয়াস্তা, হা জবর তাহ, ইয়াস্তাহ, ইয়া খাঁড়া জের ই, ইয়াস্তাহি, লিনাফসিহি, ইয়াস্তাহি। বাজের বি, লাম পেশ যুল, বিযুল, মিম জের মি, বিযুলমি, হা খাঁড়া জের হি, বিযুলমিহি। বাজের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম জের লি, বিরুসুলি, হা খাঁড়া জের হি, বিরুসুলিহি, বিযুলমিহি, বিরুসুলিহি। বাজের বি, হামজা মিম জবর আম, বি আম, র জের রি, বি আমরি, হা খাঁড়া জের হি, বি আমরিহি। বাজের বি, নুন সদ জবর নস, বি নস, র জের রি, বি নসরি, হা খাঁড়া জের হি, বি নসরিহি, বিআমরিহি, বিনসরিহি। কফ লাম জবর কল, বা জের বি, কলবি, হা খাঁড়া জের হি, কলবিহি। বা জের বি, র হা জবর রহ, বিরহ, মিম জবর মা, বিরহমা, তা জের তি, বিরহমাতি, হা খাঁড়া জের হি, বিরহমাতিহি, কলবিহি, বিরহমাতিহি। মিম ওয়াও জবর মাউ, তা জের তি, মাউতি, হা খাঁড়া জের হি, মাউতিহি।
আইন পেশ ও মিম পেশ মু উমু র জের রি উমরি হা খাঁড়া যের হি উমরিহি মাউতিহি উমরিহি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা বানান করে পড়লাম, এবার আমি আপনাদেরকে উচ্চারণ বলে দিব। বিহি বিআহদিহি লিনাফসিহি ইয়াস্তাহি বিযুলমিহি বিরুসুলিহি বিআমরিহি বিনসরিহি কলবিহি বিরহমাতিহি মাউতিহি উমরিহি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বলে দিচ্ছি। বিহি বিআহদিহি লিনাফসিহি ইয়াস্তাহি বিযুলমিহি বিরুসুলিহি বিআমরিহি বিনসরিহি কলবিহি বিরহমাতিহি মাউতিহি উমরিহি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যেভাবে বানান করে পড়েছি আপনারা ঠিক সেভাবে আগে বানান করে পড়বেন, তারপর উচ্চারণ পড়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।